যারা জানে তাদের স্ত্রী বেপরদা অথচ সে বিদেশের জমিনে কলিজাটা পানি করে টাকা টাকা কামাইতে আছে আমার মত হইল তুই আয়লা বেড়া দেশে তুই এই টাকা কামাস না কিত্তে কামাস তোর সংসার बर्बाद তোর ছেলে মেয়ে बर्बाद হয়ে যাচ্ছে তোর ছেলে অশিব্ব ছেলেদের সাথে সারা দিন হাঁটে তোর মেয়ে সারা আরেক জানোয়ারের সাথে মোবাইলে কথা বলে তোর এই কষ্টের টাকা রোজগারের কি লাভ কথা বলেন না এই এই বড় লোক লাভটা কি আহা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাজান এজন্য ফিকির করা উচিত আমার ভাত ইমানদার ছাড়া খাবে না আমার কষ্টের এক টাকা নাফর খেতে দেব না আমি কেন আমাকে তো আমার টাকার হিসাব দিতে হবে এই জন্য আপনাদের কাছে অনুরোধ একটা গুণাও আল্লাহ তালা ছাড় দিবে না একটা নেকিও আল্লাহ তালা বিফলে ফেলে দিবে না আল্লাহর কাছে কোনো ফসা দশা নাই এমনে এমনে নাই কথার কথা নাই হাসতে হাসতে নাই আল্লাহ বলে নেকি তুমি যেমনে করো আমি প্রতিদান দেব गुना যেমনেই করো শাস্তি দেব আমি এমনি বুঝাই আপনা করে এই যে মনে করেন আমি এখানে বসছি বসে মনে করেন অনেকক্ষণ বসে থাকার কারণে আমার কাছে মনে করেন ক্লান্তি লাগতেছে তো আমি এরম করিলাম মানে কুয়াইয়া উঠলাম কিন্তু কি কইসি আল্লাহ বলেন বন্দা তোমার এই আল্লাহ বলার বিনিময় এটাই পড়ছি আয়াত কোরআনুল করিমের বিশ নম্বর পারা কোরআনুল করিমের ২৭ নম্বর সুরা সুরায় নামাল এর শেষ দিক থেকে আল্লাহ বলেন মাং যা আবিল হাসান একটি এক কাজ একটি এক কাজে যে করবে ফালা হু আল্লাহ বলে এটা প্রথমত সে তার নিজের জন্য ফালা হু তার জন্য অর্থাৎ তোমার প্রতিটা এক কাজ তোমার উপকারে আসবে কার উপকারে আসবে আমার নিজের কুরআনের আরেক জায়গায় আল্লাহ বলেন আমাইনশকুর ফা ইনমা ইশকুরু লি আল্লাহ বলে বান্দা শকর করবা তুমি আল্লাহ লাভ হবে তোমার শকর করবে কার বান্দা বলবে আলহামদুলিল্লাহ তো কার শুকর করল তাইতে আল্লাহ তাআলা একটু ফুলিয়া গেল নাকি আগে একটু কম ছিল লা ইয়াজিদুহু শাইউন কিছু বাড়াইতেও পারে না আল্লাহকে কিছু কমাইতেও পারে না আল্লাহ তো আল্লাহ একই অবস্থায় আছেন তুমি কৃতজ্ঞতা স্বরূপ যখনই বললা আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বান্দা আমি তোর এই নিয়ামত আরো একশো গুণ বাড়াই দেবিন লা আযীদা এবং কৃতজ্ঞতা এমন একটি গুণ কোরআনে আল্লাহ বলছে। কৃতজ্ঞতা আমি যার মধ্যেই পাই তাকে বিনিময় দি ও সনাজিযি শাকিরিন আল্লাহ বলেন কৃতজ্ঞতা শুকরকারীকে আমি বিনিময় দিয়েই থাকি ও সায়্যাজিযিল্লাহু শাকিরিন আল্লাহ বলেন আমি আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে অবশ্যই বিনিময় দেব কোনো মাইন কোন কিন্তু বান্দা আমি বললাম আমি এটার বিনিময়ে আরো অতিরিক্ত দেব তবু তোমরা আমার শকর করো বড় কম সবার কথা মনে থাকে আমার কথাই মনে থাকে প্রজেক্ট আলহামদুলিল্লাহ বলতেই শুধু মনে থাকে সবার কথা মনে থাকে বাচ্চা হইছে পুরা সবাই জানাইছে চাচা মামা নানা ফুফা খালু ওই আমেরিকার বাগিনা ইটালির মধ্যে বাতি যা হেতেও জানছে হ্যাঁ দোয়া করি ওইসে ওইসে আল্লাহর রহমতে ওইসে সিজারে সিজারে আল্লাহর রহমতে হইছে হ্যাঁ দোয়া করি এই আর কাটা খেয়াল করছে আর কেউ বাইর চিনি জানাও ওরে রে তোর যে উত্তর ঘরের কাহু ইন্নারিল্লা হাতে কি মনে করিব। তোর উত্তর ঘরের কাকারে জানাইছে না আই হাই হাই তো মনে কষ্ট নিব দত তার তারি ফোন লাগা হ্যাঁ কাকা হইছে চিন্তা করি মানে চৈত্য গোষ্ঠী সবাই রে জানাইছে কিন্তু আসরের নামাজ পড়ে নাই মাগরিবের নামাজও পড়ে নাই হায় নাফরমান শুধু জানাইলি না আল্লাহকে ভুলে গেলি শুধু আল্লাহকে মনে ছিল সবার কথা মনে নাই শুধু কার কথা কথা আলহামদুলিল্লাহ বলারও কি হল না তৌফিক আল্লাহ বলেন মঞ্জা আবিল হাসানা আমার বান্দা তোমরা যেই একটি ভালো কাজ করবা হাসানা একটি নেক কাজ করবা ফালে আহু এটা তার জন্যই মানে তোমার জন্যই আর এটার বিনিময় পাবা খাই রুম মিনহা তুমি করছো জেদ্দুর তুমি করছো যেমনে আমি আল্লাহ এটার বিনিময় দেব তার চাইতে অনেক সুন্দর করে অনেক উত্তম করে কথা বুঝছেন না তোমার মতো করে না তুমি চাইছো তোমার মতো করে ভালো কাজটা করছো আমি আল্লাহ দেব আমার শান মতো করে বন্দা চায় বন্দার মতো করে আল্লাহ দেয় আল্লাহর মতো করে এটা উদাহরণ দেই তাহলে বুঝবেন কোরআনুল করিমের মধ্যে আছে ইব্রাহিম আলাই সাল্লাম ওনার ছেলে ইসমাইল এবং হাজেরা স্ত্রী এই দুইজনকে আল্লাহর হুকুমে বাড়ির থেকে মরুভূমিতে আল্লাহর ঘরের কাছে একাকি সম্পূর্ণ গাছপালা তরুলতাহীন কোনো বন্ধু স্বজন কোনো জনবসতি কিচ্ছু ছিল না ঠিক কিনা বলেন একজনও নাই এই অবস্থায় ইব্রাহিম আলাইসাল্লাম রাইখার চতুর্দিকে তাকাইয়া দেখছি কেউ নাই কিচ্ছু নাই পানিও নাই খাদ্যও নাই বসবাসের কোনো জায়গাও নাই মানুষেরও কোনো নাম গন্ধ ইব্রাহিম আলাই সাল্লাম কোরআনে আছে দোয়া করছে কয়েকটা কথা বলছে দোয়ার মধ্যে কিন্তু আমি যেটা বলতে চাই দোয়ার মধ্যে একটা কথা উনি বলছে ফাজা আলআফ ইদা নাস আনাজ ইলাইহি লা আপনার কাছে ফরিয়াদ কিছু লোক অল্প কয়েকজন মানুষ হইলেও। যেদিকে থেকে থেকেই পারেন আমার এই পুত আর আমার বিবি এরা একেবারে একলা দুই চারজন মানুষ হইল অল্প কোকা মানুষ হইল এখানে আনাই দিয়ে যাতে করে তারার সাথে মিলে একাকিত্ব বোধ না করে ইদ্দুর আবদার করলাম কে চাইছে এটা ইব্রাহিম চাইছে কয়েকজন লোক আল্লাহ একের বেশি একলা ফেরে গেছে আপনার হুকুম মাইনা রেখে তো গেলাম তবে অল্প কয়টা মানুষ হইলেও আপনি কত রান্না দিয়েন তারা যাতে এরা লগে থাকে তাহলে ইব্রাহিম আলাই সালাম চাইছে অল্প কয়েকজন লোক আল্লাহ তালা বলেন না ইব্রাহিম তুমি চাইছ তোমার মতো করে আমি তো দেব আমার মতো করে তোমার স্ত্রী আর সন্তানের এই জায়গায় আমি আল্লাহ তাআলা এমন মার্কাজ করব এমন কমপ্লেক্স বানাবো এখানে গোটা পৃথিবীর দুইশো কোটি ইমানদারের কলিজা থাকবে এদিকে আজ পৃথিবীর কোন ইমানদার এমন আছে তাকে যদি বলে আল্লাহর ঘরে যাবা আমি এত যাইত না কে আছে এমন আরে বেঈমান আর কেউ হইতে পারে তাইলে আল্লাহ তালা বলেন আমি গোটা পৃথিবীর দিন

সেটা তোমার জন্যই রাখবো তোমার আমল আসবে আর আমি দেব আমার শান মতে তোমার আমলের পরিমাণ যেদ্দুর আমার প্রতিদান হবে তার চাইতে অনেক উত্তম অনেক খায়ের অনেক বেশি যেমন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন সুবহান বলেন তো এই যে একবার বলা এই একবার যখন বললেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন আমল নামার মধ্যে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি উঠবে আজমিন উহুদ উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি তাহলে এবার কল্পনা করেন তো আমার আমল কদ্দুর মালিকের বিনিময় কদ্দুর ঠিক না বলেন আমার সোবাহান আল্লাহ আর উহুদ পাহাড় কাছাকাছি তো না এই ফিফটি ফিফটি আঠারো বেশি উনিশে বিশে কত তফা সাড়ে আট কিলোমিটারের মতো লম্বা উহুতাহ তাহলে আমার আমল মালিকের বিনিময় অসামান্য আল্লাহ নবী সাল্লাম বলেন মন করা আার কিতাবিল্লা যে ব্যক্তি ফেলাহু হাসানা আল্লাহ নবী বলেন যে ব্যক্তি এই কোরআন থেকে একটি অক্ষর তেলাওয়াত করবে পড়বে একটা অক্ষর আল্লাহ তালা তাকে কমপক্ষে দশটি নেকি দান করবে মানে একটা নেকি এটার সরাসরি মানে যেই কোনো নেককার একটা নেকি ফাইলেই এই নেকি এটার একটারে দশ কইয়া লেখে এই ডান কাদের ফেরেশতা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত লেখতারে না সিস্টেম নাই ওনার খাতা ওনার শুরু দশের থেকে বুঝেন নাই উনি শুরু করে কত থেকে দশ থেকে অর্থাৎ আমার একটা সেজদা আমার একবার সোবাহান আল্লাহ উনি লিখবো কত না ও না এবার প্রথমত দশের কমে আবার দশ লেখে না কি লেখে এটা লেখার জন্য আল্লাহ থেকে অনুমতি নেয় কত লিখতাম আল্লাহ তালা প্রত্যেকটা ইমানদারের তার দিলের এখলাস তাকুয়া তার বন্দিগি দিলের হালাত দেখে আল্লাহ তালা এই দশের উপরে আল্লাহ তালা পরিমাণ বলে দেয় কখনো বলে কারো জন্য বলে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার লক্ষ কোটি কোন সময় আইয়া কারো ব্যাপারে আল্লাহ বলে ডান কাদের ফেরেস্তারে তুমি লেখো না আমি লেখো কম্পিউটারের একটা হিসাবের রেঞ্জ আছে কম্পিউটারে যারা হিসাব করে এর থেকে বেশি এটা কি আইয়ে না সংখ্যা গণনা আসে না ক্যালকুলেটর দেখেন একটা কি আছে রেঞ্জ আছে না মানে এর পরে আর কি আসবে না গণার ফলাফল আসবে না ওই লিখার একটা কি আছে সর্বোচ্চ পরিমাণ আছে এখন মনে করেন ফেরেশতা 70 লক্ষ কোটি পর্যন্ত লিখতারে কথার কথা অন আল্লাহর ইচ্ছা আল্লাহ আরো বেশি দিব তো ওনে বড় কেমনে লিখবে বুঝেন না এই জন্য আল্লাহ তখন বলে তুমি আমি দিমু তো আরো বেশি অ্যান্ড তুমি তো এত বেশি লিখতে আরো না তুমি থো এটা আমি লেখো হ্যাঁ লিওআফি আহোম উজুর আহম ভয়াজিদ আহুম ইন বন্ধু তোমার কলিজায় যদি না লাগে আল্লাহর কসম আমাদের দিলে কিন্তু বিশ্বাস এটাই ঠিক মালিকের কথাই ঠিক রসুলের কথাই ঠিক দোস্ত তুমি যখন মোবাইলের ছবি দেখে যেমন মজা আল্লাহর কসম বন্ধু আমরা করে তার চাইতে কুটি গুণ বেশি মজা পেয়েছি তুমি জানো না এত বেকুব আমরা না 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 আমরাও একবারে বলদ না আমরা একদম না তুমি কি মালিকের গোলামি করে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার চেষ্টা করে লস হয় নাই আসি আলহামদুলিল্লাহ ক্ষতিগ্রস্ত হয় নাই তুমি বেশি বুঝছো না ছেলে পেলেরা কেউ বেশি বুঝছেন না গুনার মধ্যে কোন তৃপ্তি নাই গুনার মধ্যে কোন স্থিরতা নাই গুনার মধ্যে কোনো স্বস্তি নাই আগুন লাগলে যেই ঘরে আগুন লাগে যেই বাড়িতে আগুন লাগে সেখানের কারো ছোট বড় কেউ স্বস্তিতে থাকে না আল্লাহর কসম গুনা আগুন অতএব গুনা হয়ে গেলে ওই কলিজায় আর শান্তি থাকে না আর শান্তি থাকে না এই জন্য ওই যুবক আর তৃপ্ত হয় না ওই নারী আর তৃপ্ত হয় না যে নারী বেপর্দ হয়ে গেছে এ বেড়ি সারা পৃথিবীর বেড়া দেখাইও এরপর বেড়ির কল যায় আর শখ মেটে না কথা বুঝেন না কি লেগে ওই যে ক্ষুদা কর থেকে তৃপ্তি এই নিয়ামত উঠে এনেছে যেই ছেলে উলঙ্গ নারীর ছবি দেখে ওই জানুয়ারে আর এক কোটি মাইয়া এক কোটি নর্তকি দেখার পরেও তার সখের শখ মেটে না কারণ তোর থেকে তো খোদার গজব তৃপ্তি তুলে নিছে তুই যে গুনার মধ্যে ডুবে গেলি আর নেককার তার এক বিবিকে দেখেই জিন্দিগি পার করে দিছে হা নেককার স্বস্তিতে থাকে নেককার কিসে থাকে সস্তিতে আর এই সস্তি সবচেয়ে বড় আমত বলি শান্তি সবচেয়ে বড় নিয়ামত সুকুন ইতমিনান রাহাত এটা বড় নিয়ামত কার কলিজার ভিতরে যদি থাকে আমার বেড়ি তো মানুষের দিকে দিকে নজর বেশি তা তার শান্তি কি তার বন খাইয়াই শান্তি কি আর বিড়ি খাইয়াই শান্তি কি কথা কর না কেন হ্যাঁ তারা তো শান্তি নাই এই বাপ আল্লাহর নাফরমানি করিলে আল্লাহ শান্তি তুলে নেয় কি তুলে নেয় শান্তি উঠায় বলেন নজুবিল্লাহ অতএব বলতে চাইলাম আল্লাহ তালা একটি নেক কাজের বিনিময় আল্লাহ তালা অনেক গুণ বাড়ায় দেয় বলেন আলহামদুলিল্লাহ মান যা আবিল হাসানা ফালাহু খাইরুম মিনহা আল্লাহ বলে বান্দা যখনই তুমি একটি নেক কাজ করবা আমি সেটা তোমার জন্যই রব এবং আমার পক্ষ থেকে অনেক বেশি বিনিময় আমি দেব তো ওই আয়াত বলতেছিলাম লি অফি আহম উজুর আল্লাহ বলে এক কাজের বিনিময় আমি আল্লাহ কেমনে দেই দুই ভাবে কয় ভাবে এক নাম্বার তোমার প্রাপ্য যা এটা আগে দেই দুই নাম্বার আমি আল্লাহ আমার পক্ষ থেকে বাড়াইতে থাকি আমার দয়ায় ফইলে তুমি একটা অক্ষর পড়ছ তুমি সত্যিটা নেকি পাও না আচ্ছা দিলাম আল্লাহ বলে ফেরেশতা না এটার উপরে শেষ না আমার বান্দারে আমি আরো দিন ফেরেস্তার বাপের ক্ষমতা আছে না কিছু কনের ফেরেস্তার তো বাপে নাই তো আতে আল্লাহ বলবেন আমি আরো বাড়াবো আমার শায় আল্লাহ মা মুফতি মুশতাকুল নবী সাহেব বলে আল্লাহ রে এবার তুমি জিগাও মহব্বত করিয়া আল্লাহ কতক্ষণ বাড়াইবেন নেকির পরিমাণ আল্লাহ বলেন আমি আছি যতক্ষণ বাড়াবেন কতক্ষণ আল্লাহ বলবেন আমি আছি হুজুর বলে এবার আটটু সাহস কইরা আল্লাহরে আরেকবার জিগাত আল্লাহ আপনি আছেন কতক্ষণ আল্লাহ বলবেন আমি আছি সারাক্ষণ তুই থাকলেও আমি আসি তুই না থাকলেও আমি আসি আসমান থাকলেও আমি আসি আসমান না থাকলেও আমি আসি কুল কায়েনাথ থাকলেও আসি না থাকলেও আসি ঠিক কি না বলেন আল্লাহর কোনো ক্ষয় নাই লয় নাই আল্লাহর কোনো আহার নাই নিদ্রা নাই তন্দ্রা নাই গুম নাই মৃত্যু নাই আল্ল হাইউল হায়ুম আছেন তো আছেন ছিলেন তো ছিলেন থাকবেন তো থাকবেন বলেন আলহামদুলিল্লাহ